হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আবার স্বাগত। আমি আপনাদের সাথে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পালং পনির। চলো বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমে পালং শাকগুলোকে গরম জলে একটু ফুটিয়ে নেব। পালং শাকগুলিকে বেশি ফোটানো যাবে না, পালং শাকগুলি জাস্ট একবার ফুটে উঠলেই গ্যাস অফ করে দেব।
It helps the speaker bring his
দেখুন ফুটে উঠেছে, এবার আমরা গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর পালং শাকগুলিকে ছেঁকে একটু ঠান্ডা জলে ধুয়ে নেব। এবার মিক্সিতে একটা পেস্ট করে নেব। আর এখানে পনিরগুলো গরম জলে নুন দিয়ে ভেজানো ছিল। আর এখানে লাগছে কুচনো রসুন, কুচনো পেঁয়াজ ও কুচনো লঙ্কা। আর মশলার মধ্যে লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও গোটা জিরে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো কুচনো রসুন। রসুনটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
So then, why?
পেঁয়াজটা লাল করে ভাজতে হবে। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো হাফ চা চামচ, দেবো জিরে গুঁড়ো হাফ চা চামচ। এবার দেবো সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো পালং শাকের পেস্ট।
It helps the speaker through the scene he describes by creating an imaginary picture.
এবার দেবো স্বাদ মতো লবণ।
Usually it's something that moves.
এবার দিয়ে দেবো পনিরগুলো।
আর পনিরগুলো দেওয়ার পর প্রায় 10 থেকে 12 মিনিট মতো ফোটাবো মিডিয়াম আঁচে রেখে। এবার 12 মিনিট মতো ফোটানোর পর দিয়ে দেব 2 চা চামচ বাটার। এবার দেব সামান্য চিনি।
So then, why?
দেখুন, রেডি হয়ে গেছে আমাদের পালং পনির। তো আমার রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।